যারা সিএএ-র বিরোধিতা করেছিল তাদের মুখে ঝামা ঘষে দেওয়া হয়েছে। নাগরিকত্বের আবেদনকারীদের কয়েকজন সিএএ-র শংসাপত্র পেতে এমনই মন্তব্য করেছেন মতুয়া সংঘাধিপতি তথা বিজেপি প্রার্থী shantanu thakur. ইতিমধ্যেই রাজ্যের ৮ জন আবেদনকারী নাগরিকত্বের শংসাপত্র পেয়েছেন। তাদের মধ্যে নদিয়ার পায়রাডাঙ্গা ঠাকুরনগরের কয়েকজন রয়েছেন। shantanu thakur জানিয়েছেন, যারা ধর্মীয় নির্যাতনের কারণে এদেশে চলে এসেছিলেন তাদেরকে উদ্বাস্তু বলা হতো। এবার থেকে কেউ আর তাদের বাংলাদেশি উদ্বাস্তু বলতে পারবে না। কাগজপত্রের সমস্যার জন্য এতদিন এদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। shantanu thakur আরো বলেছেন, সিএএ নিয়ে যারা অপপ্রচার করছিলেন তাদের মুখ ছোট হয়ে গিয়েছে। shantanu thakur জানিয়েছেন, এখনো পর্যন্ত 10,000 মতুয়া উদ্বাস্তুরা অনলাইনে আবেদন করেছেন।
এটা নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। তো যারা নিঃশর্ত নিঃশর্ত করে চেঁচাচ্ছিলেন তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, কিসের নিঃশর্ত? নাগরিকত্ব দেবে ভারত সরকার, তাতে আবার শর্তটা কিসের? তো অতএব আপনাদের মুখে ঝামা দিয়ে ঘষে দেওয়া হয়েছে এই নাগরিকত্ব দেওয়ার মাধ্যমে। যারা নিঃশর্ত নাগরিকত্বের কথা বলছিলেন আর যারা এর যারা বিরুদ্ধে কথা বলছিলেন তাদের মুখে আজকে ঝামা ঘষা হয়েছে।